ওয়াল কাযিমিনাল গাইজ, ফাও রাগ দেখায় না, সব জায়গায় খালি রাগ দেখানো, দাম্ভিকতা, পাওয়ার, হেডাম। রাগ দেখানোর পরিণতি কি হয় আপনারা টের পান নাই ভাই? হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে সন্তানের দোষে বাপকে এত বড় অপমানিত হতে হয়, আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে বাঙালির মানুষকে দেখায় দিছে। সন্তানের অপরাধে বাপকে অপমানিত হতে হয়, মরা বাপের মুখে প্রস্রাব করার ব্যবস্থা করে দিয়ে গেছে। এত কুলাঙ্গার সন্তান, এত কুলাঙ্গার সন্তান। তোমার এত মূর্তি বানাতে বলছিল কে? মূর্তি না থাকলে তো মুতার জায়গা আসতো না। প্রত্যেক মাথার উপরে তোমার ছবি উঠাতে বলছে কে? শরীয়ত থেকে অ্যালাউ করে না, ছবি না থাকলে তো নামানো লাগতো না। তুমি অন্যায় করে তোমার বাপকে অপমানিত করছো, ঠিক কি না? এটা তোর ছবি খালি রাখতি, তোর মুখে মুক্ত মানুষ। বাংলার স্বাধীনতার একজন লিডারকে তুমি অপমানিত করছো, এত বড় কুলাঙ্গার। এই জন্য রাগ দেখাতে হয় না, রাগের বশীভূত হয়ে কাজ করতে হয় না। বলে আফিন আনিন নাস, আর মানুষকে ক্ষমা করতে হয়। আল্লাহ বলছেন এই চার প্রজেক্ট করা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবেসে ফেলবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ সূরা নাহলের মধ্যে বলেছেন আরেকটা কথা, যে তুমি যদি সৃষ্টির প্রতি দয়া করো রব তোমাকে কি দিবেন। আল্লাহ বলছেন ওয়াসবির ওয়ামা সাবরাকা ইল্লা বিল্লাহ ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইফিম মিম্মা ইয়ামকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহ, ধৈর্য ধরেন। আল্লাহ ছাড়া আর ধৈর্য ধরার কি আছে? আল্লাহ ছাড়া আপনি ধৈর্য কার কাছে ধরবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাহজান আলাইহিম, আর আপনি দুশ্চিন্তাগ্রস্ত হেন না। খুব সাংঘাতিক কথা, ওয়ালা তাকু ফি যাইফিম মিম্মা যাইকিম মিম্মা ইয়ামকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর ষড়যন্ত্রকারীরা তাদের চক্রান্তের কারণে আপনি মন খারাপ করবেন না, আল্লাহ তাদের চক্রান্তকে কখনো বিজয়ী হতে দিবেন না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মাআল্লাযিনা তাকু ওয়াল্লাযিনা হুম মুহসিনুন। আল্লাহকে যে ভয় করে আর যারা কল্যাণ কল্যাণের পথযাত্রী, আল্লাহ তাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। অতএব ষড়যন্ত্রকারীরা যত ষড়যন্ত্র করুক, আজকে হয়তো আমরা দেখতেছি যে কেউ উপরের দিকের দেশ, কেউ নিচের দিকের দেশ, ইচ্ছা মতো আপনি ষড়যন্ত্র করলেন, ইচ্ছা মতো আপনি যেই হিসাব করে আপনার পানিটা ছাড়ার কথা সেই হিসাব করে ছাড়লেন না, ডিক্লার দিলেন না। হ্যাঁ, তাদেরও পানি যদি অনেক বেড়ে যায় কি করবে তারা? তারাও তো ডুবে যাবে। কিন্তু ছাড়ার একটা রুলস আছে, আস্তে আস্তে করে ছাড়তে হবে। এইটা প্রথম থেকেই ধারণা নিতে হবে কি পরিমাণ পানি রিজার্ভ হতে পারে। ও তো বাঁচানোর চিন্তা করার পরে আপনি একবারে পুরো মেরে ফেলে দিবেন, এইটা কোনো লজিকের মধ্যে পড়বে না, পৃথিবীর আইনেও না, মানবিক আইনেও না। আপনি যেই পানি এত জড়ো করছেন ওইটা না করে যদি প্রথম থেকেই আস্তে আস্তে করে ছাড়তেন তাহলে পানি প্রবাহের রাস্তাতে তো বেরিয়ে যেত, একবারে ছাড়ার কারণে এলোমেলো হয়ে গেল। আপনি এগুলো চক্রান্ত করেন অথবা ষড়যন্ত্র করেন অথবা আপনি বিপদে ফেলার জন্য করেন, আল্লাহ বলছেন সব খবর আল্লাহর কাছে আছে। তবে হে নবী, আপনি কেবল নয়, আপনার উম্মতকে আমি আল্লাহ গ্যারেন্টি দিলাম, তাদের চক্রান্ত নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, সাময়িক কষ্ট পাবেন কিন্তু আল্লাহ আপনাদের সাথে আছেন। সুবহানাল্লাহ।
আজকের দেশের প্রতিটা মানুষের হৃদয়ে ব্যথা, প্রতিটা মানুষ মেন্টালি ওই জায়গাতে আছে, ফিজিক্যালি এখানে আছে, ঠিক না ভাই? আমাদের সামর্থ্য যদি থাকতো ওই ভাইগুলোকে আমরা আমাদের বাড়িতে নিয়ে এসে রেখে দিতাম, ঠিক কিনা? আমরা অর্ধেক খাবারকে আমরা তাদেরকে খাবার দিতাম, হয়তো আমরা পারছি না, কিন্তু আমাদের হৃদয়গুলো তাদের সাথে আছে। আল্লাহ এই হৃদয়ের বিশাল দাম রেখেছেন। আপনার এই অন্তরের কারণে আপনি কিয়ামতের দিনে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হৃদয় দান করেছেন। একজন ভাই বলেছেন, ওরা ছাড়লো পানি ডুবাই মারার জন্য, আর আমরা জেহাদের অজু করে নিছি ওইটা দিয়া, আমরা জেহাদের অজু করে নিছি ওইটা দিয়ে। আল্লাহ যেন আমাদের ভাইদেরকে রক্ষা করেন। প্রিয় ভাইয়েরা, আপনি জানেন একজন একজন আবেদার কথা নবীজি বলছিলেন, তাহাজ্জুদ পূজা, তাহাজ্জুদ একদিনও বাদ দেয় না, কিন্তু জাহান্নামে যাওয়া লাগছিল। কি জন্য? তার একটা বিড়াল ছিল, ওই বিড়ালটা বেঁধে রাখছিল, ছেড়ে দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকুলু মিন খাশাশিল আরদ, তাহলে সে বাহির থেকে যে খেয়ে নিত, কিন্তু তাকে ছাড়েও না, খাবারও দেয় না। তাহাজ্জুদ গুজার ফরজ তো বাদ দেয় না, ফরজ বাদ দিয়ে কেউ তাহাজ্জুদ পড়ে না। আল্লাহ নবী বলতেছেন জাহান্নামে আল্লাহ পাঠাইছেন একটা বিড়ালকে কেবল কষ্ট দেওয়ার জন্য। আর আপনি মানুষকে যদি কষ্ট দেন, আপনি মানুষের সাথে অন্যায় আচরণ করেন, কি পরিণতি আপনাকে নিতে হবে একবার ভেবে দেখেন না? যে জুলুম, যে নির্যাতন গেছে, আহা, আপনি কল্পনা করতে পারবেন না যে আমরা কি পরিমাণ কষ্ট দিয়ে ফেলছি মানুষকে। চিটাগং মেডিকেলে গেছি, একটা বাচ্চা এগারো বছর বয়স, হাতটা এরকম করে ঝুলায় বাঁধানো আছে, তার কাছে গেছিলাম শেখ আহমদুল্লাহ সহ। শেখ জিজ্ঞাসা করছেন, বাবা তুমি কি আন্দোলনে গেছিলে? বলে জি। কেন? বলে আমার ভাইকে আগের দিন ছরলা গুলি মেরে পিঠের মধ্যে, কত গুলি জানি না, আমি পরের দিন গেছি, তোমার এটা কেমনে হলো? বলে আমার দিকে ওই সাউন্ড গ্রেনেড, তারপরে হচ্ছে ওই যে আগুন সহ গ্রেনেড এক ধরনের, পুলিশ যখন এগুলো মারতেছিল ধোঁয়া, এই যে টিয়ার শেল, আমি হাত এরকম করছি, আমার হাতের এখানে লাগছে, লাগার পরে এই হাতের ভিতরে যা আছে সব গুঁড়া হয়ে গেছে, কিচ্ছু নাই, চামড়া পর্যন্ত নাই। ডাক্তাররা বলছে চার লেয়ারে ছোট্ট বাচ্চাটার অপারেশন করতে হবে, প্রথমে হাড্ডি জোড়া লাগবে, গোস্ত আলাদা থেকে লাগাতে হবে, চামড়া আলাদা থেকে লাগাতে হবে। একটা এগারো বছর দশ বছরের বাচ্চা, তার যে মনের মধ্যে দ্রোহের আগুন, তাকে যে কষ্ট দেওয়া হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। বারবার বলছে আমরা গুলি করি নাই, আমি নিজে চোখে দেখছি, সেইগুলার ভিডিও করে রেখে দিছি। পায়ের মধ্যে এমন গুলি করছে, এমন রেঞ্জ থেকে গুলি করছে যে পায়ের এই হাড্ডিটা এত মজবুত হাড্ডি, কিন্তু হাড্ডি পর্যন্ত ভেদ করে ভাঙতে পারে না, এপার থেকে ওপার বের হয়ে পাঁচটা গুলি লেগে চলে গেছে। গুলি করেন নাই, পাঁচটা গুলি এখানে কেমন করে লাগলো? একজন লোক এত শুকনা, পেটটা তার এখান থেকে এই পর্যন্ত চিরা, শুয়ে আছে, আমাদেরকে দেখে হাউমাউ করে কেঁদে দিছে। ভাই তুমি কি করতে? বলে হুজুর আমি কাঠ মিস্ত্রি। তো তুমি কেন এখানে গেছো? বলে হুজুর আমাদেরকে ধাবড়ায়া বাইতুল ফালা মসজিদের সামনে থেকে এক গলির মধ্যে ঢুকাইছে, ঢুকানোর পরে ওপেন গুলি করতেছে, সবাই পালাচ্ছে। আমি চলেই গেছিলাম, পরে খেয়াল করে দেখি একজন বৃদ্ধা মহিলা, সম্ভবত ভিক্ষুক, জুমার নামাজের পরে ভিক্ষা করে। হুজুর ওই ভিক্ষুকটা উপর হয়ে পড়ে গেছে। আমি চিন্তা করলাম আমি এত স্বার্থপর হব যে আমি চলে যাব আর আমার এই চাচিটা পড়ে থাকবে। হুজুর আমি আমার জন্য আসি নাই, ঘুরে আবার ওই বৃদ্ধা মহিলাকে তুলতে আসছি। ওই তুলতে আসার সময় আমাকে গুলি করছে, একটা গুলি নাভিতে ঢুকে একটা কলিজা ভেদ করে গেছে, আরেকটা গুলি নিচ দিয়ে নেমে তার মলদ্বার ফুটা করে গেছে। এখন মলদ্বারটা পিছন দিয়ে বের করে রাখছে আর কলিজাটা কেটে ওই জায়গাতে ফেলে দিছে। মেরুদণ্ডের মধ্যে গুলি আটকাই গেছে, ওই গুলি বের করছে। চিরজীবনের জন্য একটা কাঠ মিস্ত্রি পঙ্গু হয়ে গেছে। আপনি বলছেন আমি জনগণকে গুলি করি নাই, কি কারণে গুলি করলেন, কি কারণে জুলুম করলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন হাবিবকে দিয়ে, একটা বিড়ালকে তুমি অন্যায়ভাবে খেতে না দেওয়ার কারণে এই পরিণতি যদি তোমার হয়, তাহলে এইগুলা কাজ যারা করছে তাদের পরিণতি কি? একটা কথা বানায় বলতেছি না, সবগুলোর এভিডেন্স আমার ফোনের মধ্যে আছে, সবগুলা বুকে সাহস করে ফোনে আছে বলতে পারতেছি। এই কথা আমরা পনেরো বছর বুকে সাহস করে বলতেও পারতাম। চট্টগ্রাম এয়ারপোর্টের সরকারি একজন কর্মকর্তা আসছে, এসে বলছে হুজুর একটা কথা বলবো। কি? আপনাদেরকে কি মহব্বত করি, হাউমাউ করে কানতে লাগছে। কেন মহব্বত করেন তো কি হয়েছে? হুজুর আপনাদের ভিডিও প্রচুর দেখি, কিন্তু এই বিগত দশ বছর একটা লাইক দিতে পারি নাই, কমেন্ট তো দূরের কথা। বললাম লাইক দিলে কি সমস্যা? বলে হুজুর একটা লাইক কে কোন পোস্টে দিছে এটাও আমাদের সার্কেলের মধ্যে চেক থাকতো। এই ইসলামপন্থীদের এই বক্তব্যে তুই লাইক দিলি কেন, তার মানে তুই ওই দলের একটা লাইক দেওয়ার ক্ষমতা ছিল না। আজকে আমি অন্তত আপনার সামনে এই কথা বলতে পারতেছি। এই জুলুম শাহী, এইটা দেখার পরেও যারা এখন বলতেছেন যে না অমুক তমুক এই সেই, মন আপনার এখন পর্যন্ত পরিষ্কার হয় না, আপনি মানুষ কিনা সন্দেহ আছে, আপনি মানুষ কিনা সন্দেহ আছে। কালকে ডাক্তারের সাথে দেখা হয়েছে নিটোরে, নাম বলে দিতে পারবো, বললাম না। নিটোরের ডাক্তার বলতেছে সাইফুল্লাহ ভাই এক লোক নামাজ পড়ে, আমরা নামাজ পড়তে দেরি করলেও সে নামাজ দেরি করে না, মিথ্যা কথাও বলতে দেখি না, লোকজনের সাথে আচরণ ভালো। কিন্তু আমি এই পাঁচ তারিখের পরে তাকে যাই ধরছি, আপনি এত গুণাধার হওয়ার পরেও নিটোরে এত পরিমাণ রুগী আসছে, আমাদেরকে ট্রিটমেন্ট করতে আপনি দেন নাই। রুগীর নিবন্ধন ছাড়া আমরা সাহস করে দু একজনকে দেখছি, হাসপাতালে রুগীর ট্রিটমেন্ট করতে দেয় নাই। এটা কোন দুনিয়া?
আপনি এটা করলেন কেন? ও বলতেছে নামাজ কালাম এক জিনিস, রাজনীতি এক জিনিস, এটা তুমি বুঝবে না। আমিও বলছি ঠিক বলছেন। আবু লাহাবের কথাও মনে পড়ছে তখন, আবু জেহেলের কথাও মনে পড়ছে তখন, আবু তালেবের কথাও মনে পড়ছে তখন, যে বাবা তোমার দিন সব সত্য, সব জানি, মোহাম্মদ তোমার কালেমা হক আমি জানি, এই কোরআন তোমার বানানো না তাও জানি, কিন্তু আমার ইজ্জত সম্মান যদি না থাকে, আমি তো রাজনৈতিক আলাদা একটা ফোরামের লোক, এই জন্য তোমারটা মানতে পারি না।